জুম করে দেখাই আমার ভিউয়ার্সকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার, আসলেই সুন্দর। ওকে, এদিকে আরো আছে। ভিউয়ার্সকে চ্যালেঞ্জ বলতে চাই, আনকমন আমি দেখিনি এখন পর্যন্ত।
আনকমন কালারের গ্যারেন্টি আছে, ঠিক আছে? কালার যদি চলে যায় সাথে সাথে মানি রিটার্ন। ব্ল্যাকের উপরে সিকোয়েন্স, বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইস আছে, সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে,
জি সুন্দর। ওকে ওকে, আর এই যে এইটা তো মাশাআল্লাহ হেভি কালার ভাই।
অনেক সুন্দর।
জি
2 বছর বাচ্চার একটা বেস্ট কালেকশন দেখাবো এবার। এটা হচ্ছে আপনার স্টোনের কাজ আছে, প্লাগেট থেকে শুরু করে হাতে কলারে, প্লাস স্ন্যাপ বাটন, বাচ্চাদেরও স্ন্যাপ বাটন, ঠিক আছে? একদম নতুন কালেকশন এসেছে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের ভিতরে,
এটা কিন্তু হেভি ভাই। এটা কালার আছে না?
কালার আছে, 5টা কালার দেওয়া যাবে। পাকিস্তানি কাপড়, একদম সফট, গরমের জন্য বেস্ট কাপড়টা, ঠিক আছে?
সুন্দর, আসলেই বেস্ট, সুন্দর।
এটাও কিন্তু কফ হাতা, স্ন্যাপ বাটন, ঠিক আছে? স্মার্ট বাটন, এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এদিকে আছে, এদিকে আরো পাঞ্জাবি আছে, এদিকে বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং কোটির কালেকশন।
একদম ইউনিক কালেকশন, স্টোনের কাজ আছে, ঠিক আছে?
সুন্দর,
এমনকি বাটনেও স্টোন আছে, আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, বাটনে একদম, ঠিক আছে?
জি আসলেই সুন্দর।
বাটনেও আপনার আছে, এই যে, তারপরে হাতায়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি রাজশাহী জিরো পয়েন্টে জলিল বিশ্বাস শপিং মলের সেকেন্ড ফ্লোরে একটি পাঞ্জাবির সুন্দর শোরুমে, যে শোরুমের নাম আল হাদিয়া পাঞ্জাবি হাউস। এখানে প্রচুর পরিমাণের প্রচুর ডিজাইনের পাঞ্জাবি আছে। আমি যদি প্রত্যেকটা ডিজাইন দেখাতে শুরু করি এক ঘন্টায় ভিডিও শেষ হবে না। আমার কথা বিশ্বাস না হলে আপনারা এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন। এবং এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। পাঞ্জাবির পাশাপাশি বিভিন্ন টাইপের পাটি কোটি, পাটি পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি সবকিছুই দেখাবো। আর রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি পাবেন। প্রাইসগুলো এখানে লিখে দেওয়াই আছে, আপনারা এসে দেখে যেটা পছন্দ নিয়ে নেবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। রাজশাহী জিরো পয়েন্টে চলে আসলে পেয়ে যাবেন জলিল বিশ্বাস পয়েন্ট নামে এই শপিং মল। এই মার্কেটের সেকেন্ড ফ্লোরে গেলেই দেখতে পাবেন আল হাদিয়া পাঞ্জাবি হাউস। চলুন উপরে যাই এবং আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিই কীভাবে খুঁজে পাবেন। জেবি শপিং মলের সেকেন্ড ফ্লোরে উঠে যাবেন সিঁড়ি দিয়ে, দেন সোজা একটু উপরে আসলেই সহজেই খুঁজে পাবেন। এছাড়া কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন আল হাদিয়া পাঞ্জাবি হাউস। এটা হচ্ছে এই শপের ডেকোরেশন, লোকেশান, আউটলুক। দেখতেই পাচ্ছেন ভিতরে প্রচুর পরিমাণে পাঞ্জাবির কালেকশন আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে।
জি
অনেক পাঞ্জাবি মাশাআল্লাহ আপনার শোরুমের, যারা নতুন দেখছে আজকের ভিডিও তাদের জন্য একটু আপনার এবং শোরুমের পরিচয় দেন।
জি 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 জি, আমি Mohammad Mizanur Rahman, perfecter of Alhadia Panjabi house. আমি সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের ভিডিও শুরু করছি। আমাদের আজকে কিছু বরাবর আমরা যে দুইটা ভিডিও ছেড়েছি গত 2 বছরে, তার মধ্যে এটা হচ্ছে তৃতীয় ভিডিও এবং এখানে খুব লুক্রেটিভ এবং আকর্ষণীয় কিছু পাঞ্জাবি আছে।
জি আসলে আচ্ছা, আমরা দেখি তাহলে।
ছোট ভাই পাঞ্জাবিগুলো দেখাচ্ছে, হ্যাঁ আপনি একটু দেখেন। হ্যাঁ,
এবারের একদম নিউ কালেকশন, ঠিক আছে? এই যে এখানে কফ হাতা, স্ন্যাপ বাটন, ঘড়ি পরলে হাইলাইট হবে, প্লাস এটা এইভাবে পরা যাবে, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর। তাহলে
এটা একদম কালেকশন চেকের ভিতরে, ঠিক আছে?
কালার আছে না?
কালার আছে, হ্যাঁ 5টা কালার যাবে, সাইজ অ্যাভেলেবল, ঠিক আছে?
কালার আছে, সাইজ দেওয়া যাবে। আচ্ছা, ওকে,
কালার আছে। তারপর এটা হবে ইমেজের, ঠিক আছে? পাকিস্তানি কাপড়, একদম সফট, গরমের জন্য বেস্ট কাপড়টা, ঠিক আছে?
সুন্দর, আসলেই বেস্ট, সুন্দর
এটাও কিন্তু কফ হাতা, স্ন্যাপ বাটন, ঠিক আছে? স্মার্ট বাটন, এই যে কফ হাতা, একদম ইউনিক, ঠিক আছে?
সুন্দর
তারপরে পার্পল কালারের মধ্যে একদম ইউনিক নতুন আসছে এটা, পার্পল কালার, ঠিক আছে? লেজার প্রিন্টের পুরা বডিতে কাজ আছে, স্ন্যাপ বাটন, কফ হাতা।
সুন্দর।
আবার এই যে এই কালেকশনটা দেখাবো, এটা পাকিস্তানি কাবলির কাপড়, একদম ইউনিক, নতুন নতুন এসছে, একদম আপডেট এটা, ঠিক আছে?
কাপড়টা দেখি, সুন্দর। আচ্ছা
ইমেজের আরেকটা পাঞ্জাবি হবে, একদম নিউ ডিজাইন, ঠিক আছে? বেস্ট কালেকশন এবারের, কফ হাতা, স্ন্যাপ বাটন, হ্যাঁ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, কেউ স্ক্রিনশট নিয়ে আসলে ওটাই দেওয়া যাবে।
কফ হাতা, স্ন্যাপ বাটন। আর কিছু কম প্রাইসের ভিতরে একদম নতুন কালেকশন আসছে, ঠিক আছে?
সুন্দর,
একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে?
এটা কিন্তু হেভি ভাই। এটা কালার আছে না?
কালার আছে, 5টা কালার দেওয়া যাবে, ঠিক আছে?
5টা।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে?
সুন্দর।
যারা সিম্পলের মধ্যে চায় তাদের জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা
ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের এবার হিট কালেকশন আসছে, স্ন্যাপ বাটন, কফাতে হবে, ঠিক আছে? এই যে এগুলোর ভিতরে, এই যে এই মডেলটা একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, সুন্দর। আসলে সুন্দর।
আর পাকিস্তানি কাপড়ের ভিতরে আরেকটা হবে নতুন, ঠিক আছে? এই কালেকশনটা, এটা হচ্ছে কফ হাতা, স্ন্যাপ বাটন, ঠিক আছে?
যাক ভালোই।
এমনি নর্মাল হাতা দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এগুলো কি পাটি পাঞ্জাবি নাকি?
4টা কালার দেওয়া যাবে। হ্যাঁ, এবার পার্টি, এবার কাতানের ভিতরে কিছু কালেকশন দেখাবো, পার্টি পাঞ্জাবি, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন অনুষ্ঠান, প্রোগ্রাম বা যে কোনো আপনার হচ্ছে, হ্যাঁ একদম একদম ইউনিক, ঠিক আছে?
আনকমন কাটান তো ভাই, এর আগে দেখিনি কোথাও। কালারটা ডিজাইনটা সুন্দর।
একদম এই যে বিভিন্ন অকেশন বা প্রোগ্রাম, পার্টি অনুষ্ঠানের জন্য, ঠিক আছে?
ওকে,
বেস্ট কালেকশন। এটা হবে আরো গর্জিয়াস, এটাতে স্টোনের কাজ আছে, একদম নতুন কালেকশন।
বাহ, একদম জামাইরাও পরতে পারবে বিয়েতে।
হ্যাঁ, বিয়ের জন্য ব্যবহার করা যাবে, শেরওয়ানির যদি বদলে কেউ পরতে চায় পরবর্তীতে ব্যবহার করা যাবে, একদম ইউনিক কালেকশন, স্টোনের কাজ আছে, ঠিক আছে?
হুম হুম হুম, সুন্দর।
এমনকি বাটনেও স্টোন আছে, আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, বাটনে একদম, ঠিক আছে?
জি, আসলেই সুন্দর।
বাটনেও আপনার আছে, এই যে তারপরে হাতায়, ঠিক আছে? এখানেও আপনার স্টোনের কাজ আছে, বেস্ট কালেকশন।
যাক সুন্দর, একদম প্রিমিয়াম। কালার আছে না?
কালার আছে, 3টা কালার দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে, সুন্দর,
আরেকটা হবে গোল্ডেনের মধ্যে, যারা পছন্দ করে পাটি পাঞ্জাবির ভিতরে, কাতানের ভিতরে হবে এটা, প্লাকেটের ডিজাইন আছে, প্লাস যেগুলো কিন্তু স্ন্যাপ বাটন, প্রত্যেকটা স্ন্যাপ বাটন, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড। আচ্ছা,
এই যে একদম ইউনিক কালেকশন,
সুন্দর। ওকে, সুন্দর। এদিকে আমি কিছু পাঞ্জাবি দেখলাম এই যে ভিতরে, এগুলো কি কাতানের মধ্যে না?
এগুলা কাতানের মধ্যে বিভিন্ন।
বিভিন্ন ধরনের কালার, আমি একটু জুম করে দেখাই আমার ভিউয়ার্সকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার, আসলেই সুন্দর। ওকে, এদিকে আরো আছে।
আর
এছাড়াও বিয়ের শেরওয়ানি তো আপনাদের কাছে আছে, তাই না?
এগুলা হ্যাঁ অবশ্যই।
বিয়ের শেরওয়ানিটা আপাতত নাই, আপাতত রাখিনি, ঈদের পরে এটা আলাদা একটা
আপাতত রাখেননি, ঈদের পর তুলবেন।
আর কিছু ইউনিক কালেকশন যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো পাঞ্জাবি একদম মানে আমি কি বলবো, আমার ভিউয়ার্সকে চ্যালেঞ্জটা বলতে চাই, আনকমন, আমি দেখিনি এখন পর্যন্ত।
এবার আনকমন কালারের গ্যারেন্টি আছে, ঠিক আছে। কালার যদি চলে যায় সাথে সাথে মানি রিটার্ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথাকার, কোন দেশের?
ভালো ফেব্রিক। এটা হচ্ছে পাকিস্তানি কাপড়, ইমেজ।
পাকিস্তানি না? আচ্ছা সুন্দর, এই যে ভাই পরে আছে, ফিনিশিং কেমন আসবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর।
সেম একই।
ওকে, এবার আমরা একটু সামনে যাবো এবং বাচ্চাদের কিছু কালেকশন দেখবো না, এছাড়া একটু ঘুরাই দেখাই দিই ফুল শোরুমে কি কি আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এদিকে আছে, এদিকে আরো পাঞ্জাবি আছে, এদিকে বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং কোটির কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এদিকে অনেকগুলো কোটি আছে।
এখানে যেগুলো আছে এক কালার চেকের মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা
যারা আঙ্কেলদের জন্য বা যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে।
ওকে, প্রচুর কালেকশন ভাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন?
আর এগুলো হচ্ছে কাতানের মধ্যে একদম রিজনেবল প্রাইস আছে, 1250 টাকা মাত্র। যারা বিয়ের জন্য ম্যাচিং চান তাদের জন্য দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, কাতান কোটি এত কমে আসলে সবসময় পাওয়া যায় না।
আর এগুলো হবে একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা সুন্দর, দেখতেও ভালো লাগছে, ফিটিং গুলোও সুন্দর লাগছে।
এই যে এগুলো হবে একটু প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কালেকশন, ঠিক আছে। যারা সিকোয়েন্সের আপনার কোটি পছন্দ করেন তাদের জন্য এবার ব্ল্যাকের উপরে সিকোয়েন্স বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইস আছে, সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে,
জি সুন্দর। ওকে আচ্ছা, আর এই যে এইটা তো মাশাআল্লাহ হেভি কালার ভাই,
অনেক সুন্দর। পাইপ দেখি,
এই কোটিটা হেভি, এটা কি নামাই দেখাবেন?
সিকোয়েন্সের একটা দেখাবো, নতুন আসছে কোটি, ঠিক আছে। যারা সিকোয়েন্সের বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম পার্টির জন্য চান তাদের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে। এই যে তারপরে ডিজাইনটা একটু দেখেন, একদম ইউনিক আনকমন, ঠিক আছে।
আচ্ছা, একদম আনকমন মানে কি ভাই, পুরা রাজা রাজা একটা ফিল চলে আসবে পরলে,
এই যে ইউনিক একদম।
হেভি জিনিস। একটু প্রাইসটা এটা একটু বলবেন কেমন হতে পারে?
প্রাইস এটা হচ্ছে 2550 টাকা রেট আসবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে।
আচ্ছা যাক, আমি প্রাইজে এবং প্রোডাক্টে খুশি, যাদের বাজেট আছে এবং যারা প্রোডাক্ট চিনে তারা ইনশাল্লাহ এটা নিবে, তাদের কাছে এটা আটকাবে না। এদিকে কিছু পাঞ্জাবি দেখতে পাচ্ছি সিকোয়েন্সের, এবং এদিকে আরো আছে, আর এদিকে ফতুয়া বলেন এগুলো না?
ফতুয়া কালেকশন আঙ্কেলদের জন্য একদম ইউনিক, ঠিক আছে।
আচ্ছা, গরমের জন্য ভালো হবে।
বেস্ট কালেকশন ফতুয়া, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস আছে, পিওর সুতি কাপড়, কটন ফেব্রিক, ঠিক আছে, অন্য কোনো মিক্স নাই।
আচ্ছা ওকে, সুন্দর, অনেক কালার দেখতে পাচ্ছি এদিকে। আর এদিকে এগুলো কি পাঞ্জাবি ছিল?
হ্যাঁ, এগুলা হচ্ছে প্রিন্টের পাঞ্জাবি হবে এই পাশে।
এগুলো কি একটু কম বাজেটের মধ্যে হবে না?
এগুলা একটু প্রাইস একটু রেট বেশি আসবে, কিন্তু এগুলা প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম।
রেট বেশি? আচ্ছা, আর কম বাজেটে যদি একটু কেউ বাজেট কম করে তাদের জন্য কোনগুলা দুই একটা দেখবো।
অবশ্যই এদিকে কম বাজেটে যদি পাঞ্জাবি নিতে চান তাহলে প্রিন্টের ভিতরে light colour plus deep colour, ঠিক আছে, একদম খুব সুন্দর কলারের ডিজাইন থাকবে প্লাস স্ন্যাপ বাটন, একদম ইউনিক, ঠিক আছে।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য এগুলো ভালো। আচ্ছা সুন্দর।
প্রত্যেকটার কলারের ডিজাইন আছে, প্লাস এগুলা একদম সুন্দর 3D প্রিন্টের হবে।
আচ্ছা ওকে, ঠিক আছে, এবার আমরা একটু সামনে যাই, বাচ্চাদের কালেকশন গুলো দেখে আসি। আসেন ভাই, এদিকে আরো অনেক পাঞ্জাবি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডিজাইনের শেষ নাই, প্রচুর আনকমন টাইপের এবং প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, দেখতেই পাচ্ছেন।
ওকে, আর ফুল এটা ওকে না? ওকে, ঠিক আছে। এবার একটু পাঞ্জাবি দেখি, বাচ্চাদের কোনগুলো?
এগুলো
এগুলো সব বাচ্চাদের। আচ্ছা, কত বছর থেকে শুরু বাচ্চাদের?
বাচ্চাদের হচ্ছে 3 বছর বয়স থেকে, না 2 বছর, সরি 2 বছর বয়স থেকে একদম হচ্ছে দেওয়া যাবে।
আচ্ছা,
আর যদি ম্যাচিং নিতে চান আপনারা, ম্যাচিং দেওয়া যাবে, বাবা ছেলে ম্যাচিং দেওয়া যাবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাবা ছেলে। আচ্ছা, বাবা ছেলে ম্যাচিংও আছে। আচ্ছা, দুই একটা খুলে দেখি বাচ্চাদের কালেকশন আমরা।
যারা একটু গর্জিয়াস নিতে চান, ঠিক আছে, তাদের জন্য এই পাঞ্জাবিটা হবে বাচ্চাদের একদম বেস্ট কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2 বছর বাচ্চাদের কোনগুলো দেখি, ছোট একটু দেখি দুই একটা। এদিকে অনেক পাঞ্জাবি দেখতে পাচ্ছি। এই কর্নারটা কি পুরো বাচ্চাদের? এদিকে সব বাচ্চাদের না?
বাচ্চাদের
বাচ্চাদের শেরওয়ানি নাকি? বা বাচ্চাদেরও শেরওয়ানি। আচ্ছা,
এই যে বাচ্চাদের পাঞ্জাবি, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবল আছে, যদি বাবা ছেলে নিতে চায় ম্যাচিং দেওয়া যাবে, বেস্ট কালেকশন, ঠিক আছে।
ওকে, সুন্দর
প্রিন্টের ভিতরে একদম নতুন আসছে, এবার দেখাবো প্রিন্টের একটা, ঠিক আছে, একদম ইউনিক কালেকশন,
ভাই, এটা আসলে ইউনিক বাচ্চাদের জন্য, যাদের দরকার বেস্ট কালেকশন এখানে আসলে সত্যি ঘুরে যাবে না কেউ।
বেস্ট কালেকশন। এই যে 2 বছর বাচ্চার একটা বেস্ট কালেকশন দেখাবো এবার।
জি,
এটা হচ্ছে আপনার স্টোনের কাজ আছে, প্লাগেট থেকে শুরু করে হাতে কলারে, প্লাস স্ন্যাপ বাটন, বাচ্চাদেরও স্ন্যাপ বাটন, ঠিক আছে, স্ন্যাপ বাটন, এটা হবে স্টোনের কাজ আছে,
যাক ভালো। এবং বাচ্চাদের জন্য কাপড়টাও সফট, সুন্দর, ভালোই হবে, পরে আরাম পাবে।
সুতি ফেব্রিক, একদম বেস্ট কালেকশন এবারের,
আচ্ছা, বাচ্চাদের এই ধরনের কালার আছে অনেক, আর না?
অনেক কালার আছে
আচ্ছা, ডিজাইনও পাওয়া যাবে। ওকে, আমরা আর দুই একটা দেখি উপর থেকেই।
অবশ্যই।
এটাও কি বাচ্চাদের না?
হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের,
এগুলো সব বাচ্চাদের। দুই একটা একটু উপর থেকে দেখে আমরা ভিডিও শেষ করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা আসলে খুলে খুলে দেখে নেবেন। আমি চাই না ভাইরা কষ্ট করে খুলুক সব।
অনেক কালার দেওয়া যাবে।
জি জি, আসলে
বাচ্চাদের আরেকটা লাস্ট দেখাবো, বাচ্চাদের আরেকটা নতুন কালেকশন আসছে, সেটা হলো কাতান, ঠিক আছে, এটার সাথে পায়জামা আছে সেট, একদম রিজনেবল প্রাইস, যারা পার্টি প্রোগ্রামের জন্য চান একদম কাতান পাঞ্জাবি, একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা, যেহেতু রিজনেবল বললেন, এটা প্রাইসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার মাত্র 1350 টাকা আছে মাত্র কাতান।
1350 টাকা। যাক, ভালো লাগলো। যারা 1000 টাকা বাজেট রাখছে তাদের কাছে এটা মনে হয় আটকাবে না, নিয়ে নেবে।
আর আরেকটা স্টোনের ডিজাইন হবে বাচ্চাদের, সেটা হলো একদম বেস্ট কালেকশন, এটাতে কিন্তু স্টোনের কাজ আছে, ঠিক আছে, বাচ্চাদের একদম ইউনিক, ঠিক আছে।
বাহ, সুন্দর তো। ওকে, তাহলে আরো কালেকশন ছিল ভিউয়ার্স, আমরা দেখালে ভিডিও 1 ঘন্টাও শেষ হবে না। আজকে ভিডিও আমরা এখানে শেষ করব। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটু অ্যাড্রেসটা লাস্টে একবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে এটা Saheb Bazar 0 point, Jalil Biswas market, Alhadia Panjabi house, দ্বিতীয় তলা।
ওকে, ভালো থাকবেন ভাই। ওকে, সব ভিউয়ার্স যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।